আসসালামু আলাইকুম। আজকে আমরা কালা কচুর ডেগে আমি কাইটা নিয়ে আইলাম, ফুটকি মাছ দিয়ে রান্না করুম। তো এখন কালা কচুর ডেগে আমি কুইডা নেই। মেলা দিন পরে আমরা কালা কচুর ডেগে আজকে খাবো। কালা কচুর ডেগে খালে বলে রক্ত সাফ হয়, সেই জন্য আমি কাইটা নিয়ে আইলাম।
তো প্রিয় দর্শক, এনে কালা কচুর ডাইগে যে দেখতেছেন, এনে হলো আপনার ন্যাচারাল, এনে তো কোনো বোনা না কচু না দাদা, এনে এমনি জ্বালায় না।
না এমনি।
তো এই কচুর ডাইগে খাইলে বলে আপনার রক্তস্রাব হয়। আর এই যে হাত পাও কাটলে এই কচুর আপনার এই যে যদি কষ লাগে দিন, আপনার রক্তটা আর কি বন্ধ হয়। মোটেতে ধরেন যে এই কচু খাওয়া উপকার আছে ভালোই। তো এই জন্য আজকে নিয়ে আসলাম কাইডিয়া। তো যাবে দেখেন করতেছে। তো শুটকি মাছ দিয়া এটা ভাজি হবো, রান্না তো খাওয়া যাবো না, এটা আপনার ভাজি করা লাগবো। তো দেখেন আবেদে যে করতেছে, হাত খাইছে না, খাই যাবো না হাত,
না ধুলা কেলে খাই যাব,
অজাত কচুর ডাগিয়া এটা।
যিসুম ধুমু হিসুম খাই যাব।
তো খুবই সুন্দর ডাগিয়া দেখেন।
নাল টিকটিকে না
কোন থেকে কাটলা, কোন থেকে?
ওই যে আঙ্গ খেতের উম্পি থেকে।
সিলাইলে দেখেন কি সুন্দর দেখা যায়। ডাডা, লাল ডাডা নে, লাল শাক যেগুলো আছে এগুলা ডাডা নাগাল দেখা যায়, কিন্তু এটা কচু।
হ কচুর ডেগে কোটা হয়েছে, এখন আমি ধুয়ে নেব। হাতে তো হিরম খাই যেতেছি, অজাত কচু না। কালা কচুর ডেগা ধুয়ে ফেলাই নিছি, এখন আমি চুলে আগুন দিছি, এখন আমি ভাপ দিয়ে নিব। কচু ভাপ দেওয়া হয়েছে, এখন আমি নামে নেব। হুটকি কষাবে নিগে মশলা দিয়ে দিব। হুটকি কষাবে নিগে এনে আমি মশলা দিয়ে দিছি। হুটকির মধ্যে লবণ দিছি, হলুদ দিছি, কাঁচামরিচ কাটা দিছি, রসুন দিছি, পেঁয়াজ দিছি। এখন আমি সম্বাদ দেব।
হুটকি কষানো পানি অল্প পানি দিয়ে দিই। হুটকি কষানো হয়ে গেছে, এখন আমি কচুর ডেকে গুলা ভাপ দিয়ে রাখছি, এখন দিয়ে দিই।
এরকম কালা দেখা যায় না বোধা,
কালাই দেওয়া যায়, এই জন্য তো মানুষে কালা কচুর ডেকে খানা,
এবার কালা কুচকুচে গেছে, কালা কুচকুচে দেখা যায় দেখেন করে। তো বন্ধুরা দেখেন আমাদের কচু ভাজি দেখেন হয়ে গেছে।
মানে হলদিও নাই, কালা হয়ে আছে।
হলদি যতই দাও কাম না, গন্ধ করবো।
হ্যাঁ
এটা এরকমই হয় আপনার ভাজি, যত হলদি দেন যত যা কিছু দেন। পানি তো দেওয়া হ্যাঁ, পানি দেন না কেন?
না না একলাই
হ্যাঁ একলাই হয় দেখেন। এটার মধ্যে আপনার পানি ছাড়া ভাজা লাগে। আবদা হয়েছে না?
কি হয় নাই
আর কত টাইম লাগবো?
লাগবে তারা 2 মিনিট।
2 মিনিট লাগবে দেখেন। এটা মানে আপনার পুরা ধরবো দেখে আবার খালি বারবার নাই দিতে, পুরা ধরলে আপনার কড়াইতে লাগে ধরবো যে। হুটকি বোধহয় সব গলে গেছে গা।
হুটকি তো গুলে যাবো।
হুটকি গলে গেলে কাটা কাটা রাখবো, আমার নাম থাকে না স্যার। আর গ্রামে দেখেন আপনার এই যে এনে রান্না হয়, কি জানি রান্না করতেছে,
হ্যাঁ সুপারি খোল
সুপারির খোল দিয়ে, সুপারি খোল, চলা খড়ি, কাঠের চলা সব মজা লাগবে, পুরা মজা।
সব। দেখো কচুর ডাইগা ভাজা শেষ, এখন আমি নামে নেই
এটা আপনার ওষুধ, এটা তো ডোকসের দাগ গেছে না, এটা ওষুধ বাজাইছি, ওষুধ দেখেন রক্ত ছাড়াবো খাইলে পুরা।
কচুর ডাইগা না।
তো প্রিয় দর্শক, আজকে রেসিপিটা তো আপনারা দেখে কি বলবেন আমি নিজে জানি না। তো আমি এই রেসিপিটা মাঝে মাঝে খাই আর কি। তো কচু গেছু বলে খাইলে বলে আপনার শরীরে রক্ত সাব হয়, মানে ভালো আর কি। তো ওই যে মাঝে মাঝে খাই আর কি। তো আজকে আমাদের রান্না হয়েছে আপনার শুটকি মাছ দিয়ে কচুর ডাইগা ভাজি। তো বিসমিল্লাহ বিল্লাহ শুরু করি।
দেখতে দেখা যায় কালা, কিন্তু খাইতে স্বাদ আছে, ভালো হয়েছে দেখুন। তো এটা আমি ওষুধ হিসাবে খাই, আপনার 1 মাস 2 মাস পরে পরে খাই আর কি, যে সময় পাই আর কি। তো এটা আমি পাওয়া যায় আপনার বৃষ্টির দিনে পাওয়া যায়, শীতের দিনে কিন্তু এই কিছু আপনার পাওয়া যায় না, পাইলেও আপনার ওইটা খাওয়া যায় না। অজাত কচু জঙ্গলে যায়, এটা ভালো লাগে। অনেক সুন্দর হয়েছে। তো আপনারা যদি খান, যেটা আবাত্তি আবাত্তি আছে কচুর ডাগিয়া মাঝখানের ওটা নেবেন আর কি, যেটা মধ্যে থাকে আর কি, ওটা সবথেকে বেস্ট হবো, যত আবাত্তি জানেন যায়। তো প্রিয় দর্শক, কালকের ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো কালকে আমাদের রান্না হয়েছে শাক ভাজা। তো শাক ভাজা আমার কাছে অনেক সুন্দর, ওই শাকটা এরকম পছন্দ আমার, কালকেও খাইছি, অনেক ভালো লাগছে। তো আজকে খাইলাম আপনার কচুর ভাজি, খুবই স্বাদ লাগলো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।